কাজ করে গো আমার ছেলে, আমার মেজো ভাইয়ের সঙ্গে কাজ করে, কৃষ্ণচন্দ্র মদক কাজ করে গো।
আচ্ছা,
কন্ট্রাক্টারি কাজ মামি।
আবার মাথায় চাপড়াচ্ছি।
দেখুন, সেই কুম্ভ যাকে আমরা আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, আমি জানি না, তবে আমি হাত জোর করে অনুরোধ করব যে এই মুহূর্তে যেন কোনো গ্রামবাসী, সাধারণ ঘরের মানুষ যেন না কুম্ভতে না যান।
কুম্ভমেলা থেকে ফেরার পথে আবারও পথ দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হল গোঘাটের হাজিপুর এলাকার এক ব্যক্তির। মৃতর নাম বিজয় মোদক, বয়স চৌত্রিশ। সূত্রে জানা গেছে, তিনি কুম্ভ মেলা থেকে ফিরছিলেন, সেই সময় পথ দুর্ঘটনাটি ঘটে। সেখানে ওই ব্যক্তির মৃত্যু হয় বলে খবর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। কুম্ভ মেলা থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। যদিও সেই কথা বিশ্বাস না করে শিবরাত্রির ব্রত করছেন তার স্ত্রী। প্রত্যেক দিনের মতো দোকান খুলেছেন তার বাবা। সূত্রের খবর, কুম্ভ মেলা থেকে ফেরার পথে ঝাড়খণ্ডের ডুমরি থানা এলাকায় গতকাল একটি পথ দুর্ঘটনা ঘটে। সেখানেই মৃত্যু হয় গোঘাটের হাজিপুর এলাকার বছর চৌত্রিশের বিজয় মোদকের। পরিবার সূত্রে খবর, গত শনিবার অন্যান্যদের সাথে কুম্ভ মেলায় গিয়েছিলেন বিজয়। গতকাল বাড়ি ফিরছিলেন। ফেরার পথে তাদের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। সেখান থেকে পাওয়া গাড়ির ছবিতে দেখা যাচ্ছে, বিজয় যে গাড়িতে ছিলেন সেই গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। পরিবারের দাবি, তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ঘটনায় পরিবারের শোকে ছায়া নেমে আসলেও স্বামী বেঁচে আছে সে আশায় আজ মহাশিবরাত্রির উপবাস করেছেন বিজয়ের স্ত্রী। বাবাও অন্যান্য দিনের মতো মিষ্টির দোকান খুলেছেন। ছেলে ঠাকুর ভক্ত, মানুষের সেবা করে, তাই ছেলের মৃত্যু হতে পারে না বিশ্বাস মায়ের। যদিও স্থানীয়দের দাবি, বিজয়ের মৃত্যু হয়েছে। বিজয়ের বাড়িতে রয়েছে মা, বাবা, স্ত্রী সহ একটি সাড়ে তিন বছরের কন্যা সন্তান। এদিন বিজয়ের মৃত্যুর খবর পেয়ে স্থানীয়রাও দুশ্চিন্তায় রয়েছেন। যদিও বিজয় মোদকের মৃত্যু নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। এই খবর পেয়ে তাদের বাড়িতে উপস্থিত হন আরামবাগের সাংসদ মিতালি বাগ। বিজয়ের পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি কেউ যেন কুম্ভ মেলায় না যায় তার অনুরোধ জানিয়েছেন সাংসদ।
ছিল কবে কি?
শনিবারে বাড়ির থেকে বেরিয়েছিল, শনিবার রাত্রে।
কে কে গিয়েছিল সঙ্গে?
বন্ধুরা সবাই মিলে গিয়েছিল, বন্ধু ছিল, কাজের লোক ছিল।
না হয়েছে, তাদেরকে তো সব তো আনতে যাওয়া হয়েছে। ঠিক আছে, তুমি একটু খাও। উঠলো শরবত
জলটা করেছো?
প্রেশার কখন কি বলেছে?
বলে তো জলটা খান।
আমি পেট খেয়ে।
আমার মা
ঘটনা বাবা সকালবেলা শুনছি যে এরম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় হয়েছে, বিজয় বলে ছেলে, এরকম ব্যাপার। তো বলে হাসপাতালে ভর্তি আছে। তা আমি এখানে আমার দোকান, আমার বাড়িটা একটু ভেতরে, খবর পেলাম। তারপরে আমার ছেলে দোকানে এসে এসে ফোন করছে যে বাবা এরকম বিজয় এই ব্যাপার হয়েছে, হ্যাঁ ভর্তি আছে বলছে। তো বলছে বলছে ভর্তি আছে হসপিটালে, কিন্তু আমরা শুনছি যে সে মারা গেছে, এটুকুই জানি। তারপর আমিও দোকানে এলাম, যেহেতু একবারে পাশে, মানে খুব বলবো খুব ভালো ছেলে ছিল। তো এসে দেখছি এই ব্যাপার। ও বাবা বা জানে না, বাবা দেখছি ওর দোকানে আছে মিষ্টির দোকান, বাবা যে দোকান খুলছে হাট দিচ্ছে। আমি তাহলে আহতই হবে, ভর্তি আছে। বলছে না গো খবর সব এরকম হচ্ছে। তো এইটুকুই জানি বাবা, এই জেনে বাস। তারপর থেকে বুঝতেই পারছি, ঘুরছি, বল বলতে পারছি না কাউকে যে মারা গেছে বলে।
পৌরসভার চাকরির পাশাপাশি বাবার দোকানেও এসে বসতো,
সময় ছিল বাবা দোকানে বসতো, যখনই কোথাও কিছু হতো এ হতো দোকানে বসতো দেখতে।
দিয়ে আজকে এরকম একটা ঘটনা।
আজকে একবার এরকম ঘটনা, মানে না কবে বেরিয়েছে বাবা বলতে পারবো না, কারণ শনিবার রাত্রে।
কারা কারা বেরিয়েছিল কিছু জানতে পেরেছেন? রাত্রিতে বেরিয়েছে।
আচ্ছা ওইটা বাবা আমার জানা নেই। আচ্ছা তাহলে শনিবার রাত্রে। হ্যাঁ
সব বন্ধু
গেছিলো, সব বন্ধুবান্ধব নিয়েই গেছিলো, এইটুকুই জানি, কারণ এখানকার মধ্যে কেউ যায়নি।
আপনার আপনার নাম দাদা?
আমার নাম অনিল দত্ত।
রোজ রাতে হলেই বাপ বেটি গন্ডগোল, বাপ বেটি কি হবে।
সব ঠিক হতেই হবে, সব ঠিক হবে।
আমার ছেলে যে খুব ঠাকুর ভক্ত গো।
শিবরাত্রি তো সব সে কৃষ্ণ ছাড়া সে কিছু চিনেনি, সবসময় কৃষ্ণ আর কৃষ্ণ করেই যাচ্ছে।
এই তো শীতলা মন্দিরে কত মায়ের সব খাইয়ে এলো ভক্ত দিকে, কত খাইয়ে এলো।
কতদিন চাকরি করছে মা পৌরসভায়?
আহ।
দেখুন, সেই কুম্ভ যাকে আমরা আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, আমি জানি না, তবে আমি হাত জোড় করে অনুরোধ করব যে এই মুহূর্তে যেন কোনো গ্রামবাসী, সাধারণ ঘরের মানুষ যেন না কুম্ভতে না যান। তার কুম্ভ মেলাটা আদানি আম্বানিদের মেলা, আমাদের মতো সাধারণ মানুষের মেলা না। তো ওই জন্য আমি অনুরোধ করছি কুম্ভ দিকে যাতে কেউ না যায়। তো শনিবার দিন বেরিয়েছিল এখানে পাঁচ বন্ধু, বিজয় মোদক সহ পাঁচ বন্ধু, ওনারা গিয়েছিলেন কুম্ভতে স্নান করার ফেরার পথে আজকে ভোর সাড়ে তিনটে নাগাদ একটা দুর্ঘটনা হয়। একটা আশঙ্কাজনক আছে এই অবস্থায় আমরা শুনতে পাচ্ছি।
মোট কজন আহত হয়েছে? মোট
আহত পাঁচজন ছিলেন, তার মধ্যে একজন গুরুতর আর একজনের একটু লেগেছে, বাকি তিনজন তিনজন ভালো আছেন। তো ওটা হয়েছে ঝাড়খণ্ডের অন্তর্গত ডুমরি, মানে ডুমরি থানার সংলগ্নতেই হয়েছে, ঝাড়খণ্ড বর্ডারে।
দিদি, দেখা যাচ্ছে বারবার এই দুর্ঘটনা আহ, কুম্ভ মেলাতে, কি বলবেন?
দেখুন, এত মানুষের ভিড়, আমি জানি না কেন এত মানুষের ভিড়। একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ করতে যেয়ে মানুষের জীবনগুলো একশো চুয়াল্লিশ ধারাতে পরিণত হয়ে গেল কুম্ভ মেলাকে ঘিরে। সে একশো চুয়াল্লিশের মাহাত্ম্যটা তো আমি দেখলাম তো মৃত্যুর মাহাত্ম্যতে ঠেলে নিয়ে চলে গেল। কুম্ভর মাহাত্ম্য আছে, একটা ঐতিহাসিক তাৎপর্য আছে, আমি সেই বিষয়ে যাব না। এত ভিড়, এত ইনফ্রাস্ট্রাকচার যেটা প্রয়োজন সেটা কিন্তু মেলার মধ্যে নেই। আপনারাও যা দেখতে পাচ্ছেন যে কখনো আগুন লেগে যাচ্ছে, কখনো পদপিষ্টে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। যারা মৃত্যু হচ্ছে তারা তো গেল, তাদের পোস্টমর্টম তো হচ্ছেই না। যারা ইনজোর, সামান্যতম ইনজোর হয়েছে তাদেরও চিকিৎসার ন্যূনতম ব্যবস্থা সেখানে নেই। এমনকি যে রাস্তা, আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, রাস্তায় দুর্ঘটনা সেখানেও কোনো ট্রাফিকের কোনো ব্যবস্থাপনা নেই, পুলিশের তৎপরতা সেখানে কোনো নেই। যে একটা রাস্তা পারাপারে যে তৎপরতার প্রয়োজন, হাই রোড হাই রোড হোক বা সামান্য রাস্তা হোক, সে তৎপরতাও সেখানে নেই। পুলিশের ভূমিকা অত্যন্ত নগণ্য এবং জঘন্য আমি বলবো। সেই রোডেতে অ্যাক্সিডেন্টটাও তো যেমন কুম্ভ মেলার প্রাঙ্গণে হচ্ছে, রাস্তার মাঝেও একইভাবে দেখা যাচ্ছে, কোথাও হতাহত হচ্ছে, কোথাও নিহত হচ্ছে, অ্যাক্সিডেন্ট, সমস্ত বিষয়ের দিকে আমরা কুম্ভ নিয়ে সাধারণ আম জনতা এখন ব্যতিব্যস্ত যে আজকে একশো চুয়াল্লিশ বছর করতে গিয়ে মানুষের জীবনগুলো মৃত্যুর দিকে সব চলে যাচ্ছে।
মানে ওখানে পুরো বিষয়টা আপনি বলতেও পারছেন না, বাড়ির লোককেও তো জানানো যায়নি এখন।
বাড়ির লোকে দেখুন, বাড়ির ওর ওনার মা, বিজয়ের মা, বিজয় একটি মাত্র ছেলে বংশে, ওনা ওনার একটি মাত্র ভাই, দুই বোন, আর ও নিজের দেড় বছরের একটি সন্তান। মা স্তব্ধ, যা হয় বুঝতেই পারছেন, স্তব্ধ দেখতে পাচ্ছেন সব মানে এটা বাজার সংলগ্ন মানুষের কত ভিড় দেখতে পাচ্ছেন, সকলে সমবেদনা জানাচ্ছেন। এখানে কি যে মানে কি বলবো, ওনার মায়ের পাশে যে মার, আপনারাও দেখলেন যখন গেছি যে আমার ছেলে ভালো আছে, সুস্থ আছে। মা যেটা চায়, মা সবসময় যেটা চায়, জন্ম থেকে একদম মা যে লালন পালন করে যেটা চাই, সেটা এখনও বলছে আমার ছেলে সুস্থ আছে, ভালো আছে, খুব তাড়াতাড়ি তোরা ফিরিয়ে দে, বা আজকে একটা শিবরাত্রি, ঈশ্বরের কাছে প্রার্থনা কর আমার ছেলে যেন খুব ভালোভাবে তাড়াতাড়ি।
ওনার মিসেসও বোধহয় শিবরাত্রি।
ওনার মিসেসও শিবরাত্রি করেছেন, উনিও ঠাকুর মন্দিরে সকাল থেকে পুজো অর্চনা করেছেন, যেমন বাঙালির ঘরে যেটা হয় সেটা আজকের দিনে। মা হাই প্রেশারের রোগী, বাবা এখন পর্যন্ত কিছু জানে না।
ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।